বন্ধুরা সবাই আছেন কেমন? মনে হয় সবাই ভালোই আছেন। আজ এই নদীর সাইডে ঘুরতে আইছি, দেখেন ওই সবাই মনে করতেছে এত অন্ধকার কা। আজকের আবহাওয়াটা এরকম, বৃষ্টি বৃষ্টি হবে পালা। এই ধান মন্দ নদীর সাইডে আইছি, নদীর বেড়া ছেলে বেড়ায় ওই অনেক দূর ছেলে সব ভাঙি ছিঁড়ে গেছে। মনে হয় ভবিষ্যতে এই রাস্তাগুলো এই জমি জমিয়াও সব ভাঙি ছিঁড়ে যাবে এক সময় মনে হয়। এই দেখেন এই অনেক অনেক জমি ক্ষয় হয়ে গেছে এই নদীর কারণে। এমনিতে বড় বড় ট্যাঙ্কার লং যায় তো, তাই এখানে অনেক ক্ষয় হয়ে গেছে। চলেন সামনে যাইতেছি।
গাছ।
এই দেখতেছে আমার লাগে বাই আইছে ফুরফুরি বাতাসে, তার মনে খুব ভালো লাগতেছে। এই দেখেন এই ছোটো ছোটো কলা গাছ লাগাইছে, ওদিক দেখেন কলা গাছ লাগাইছে। হ্যাঁ, যে একটা বন্যা হয়েছিল, দুঃখের বিষয় যে আমি বন্যের দিন বাড়ি ছিলাম না, নাইলে সবাইকে দেখতে পারতাম, সবাই লাগ দুঃখটা পরে পরে করতে পারতাম। ওই দেখেন বড় জমি আছে। এই দেখেন এই আমরা গাছ আমরা হইছে, কিন্তু দেখা যায় না, ঘুরি ঘুরি আমরা তো এটা দিন দেখা যায় না। ওই দেখেন ভাই ভাই দেখেন একটু একটু ভাই ভাই দেখা যায়, ওই ঘুরি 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 দেখা যায়। আমরা একটু জুম করতে আসি, ওই দেখেন ঘুরি ঘুরি দেখা যায় আমরা হইছে। বহুত দেখছেন আমরা। এখন সামনে চলেন, সামনে যাই। এই দেখেন এই পেঁপে আবার দুগ্গা দুগ্গা জ্বলে, এদিকে দেখে আমরা আবার অন্য কিছু ভাববেন না আবার। এই দেখেন এই কলা এক ছড়া জ্বলে ওই। আরে ভাই এই রাস্তাটা কত সুন্দর ছেলে। এখন রাস্তাটা একটা মানুষ এই তো ভয় পায় কেন, এই জঙ্গলে কি না কি আছে এই মানুষজন, তাইতে ভয় পায়। এই হালার ফালায় মোর আগে দৌড়ায় দেখা নেই। আর লঙ্গি একটা কাঁচা দিছে, কিন্তু কাঁচা দিয়ে না চাইছিল মানা করতে খাওয়া দাওয়া দেখিয়া। দেখেন একসের জঙ্গল, জঙ্গল রাস্তার পাশে এত জঙ্গল থাকলে মানুষজন আইতে চায় কখনো। ওই দেখেন ভাই ভিডিও দেখতে আছেন আমরা, মানুষজন কাজ করতে আছে এই জায়গায়। চলে আমরা দেখাই। এই আবার দেন ওই পাট লই যায় নদীর দিয়া টটলারে। আল্লাহ যদি বৃষ্টি দেয় তত পাটগুলো বেচবে, যদি নষ্ট হইতে পারে। চলেন সামনে যাই, মানে সামনে কাজ করতে আছে। এই দেখেন এই জমি জমা ভালোই হয়েছে গাছপালা। ওই দেখেন ওই ভাই মানুষজন কাজ করতে আছে গাড়িতে হরিয়া চাল কুমার মিষ্টি কুমার আনাজি গলা টলা নিয়ে নিবে। এখন হেই আপনাকে আমরা দেখবেন। দেখেন ড্রাইভার দেখেন তার নিজের মতন কাজ করতে আছে, এক তার কাছে লই আবার দড়ি গেড়ে। এই দেখেন ভাই এই দেখেন বন্ধুরা, লাল শাক দেখেন, এই লাল শাক। চলেন জানি, এইখানে দেখেন সাইকেল পড়ে রয়েছে, মনে হয় এই সাইকেল লইয়া ঘুরতে যাই, কিন্তু সাইকেল কার না কার, আবার বিপদে না পড়ি। সাইকেল নিলাম না, এখানে সাইকেল নিলাম না। দেখেন ওই দেশের ছাগলগুলো দেখেন, ওই ছাগলগুলো কি সুন্দর খাইতে আছে, কি এবার পাছা ডুলে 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 আড়ে, আবার খুব ভালোই লাগে। ওই দেখেন, ওই দেখেন, ওই ছাগলে আবার কি নাকি কাটা গাছ, হে যদি চাবাই থেকে, এই দেখেন ছাগলটা আবার দেখেন মোতে দেখেন, কি কোতে কুত্তে মোতে, হ্যাঁ মনে হয় সেই জানি আমাস হইতে, এটাই ছাগলটা জারানি মেরেছে, শীত করে সেই জানি জামাই এবার জানি কাজ করে। এই দেখেন, এই দেখেন বন্ধুরা, দেখেন এই ছাগল দেখেন, এই দেখেন, এই ছাগলগুলো ভালোই দেয়।
দেখেন, ওলানগুলো দেখেন।
এই ভালো ভালো ছাগল দেখেন, এই ভালোই লাগে ছাগলগুলো দেখতে, কেন দেখে বেরিয়ে আইছি।
তুই আর একবার একটু জুম করি।
এই দেখেন, এই ফুরফুরে বাতাস, বাতাস মোটামুটি যা আছে, আটলে মোটামুটি বাতাস লাগে, যদি থামে থাই বাতাস টেরই পাওয়া যায় না। ওই দেখেন দাদু এক খাড়ে রয়েছে ওই জায়গায়, তারা দেখে ভালোই লাগে। এটা ছাগলের পাই দিয়ে আড্ডে যায়, দেখতে খুব চমৎকার লাগতে আছে। চলেন সামনে আরো যাই, কত কিছু দেখমু ঠিক নেই। বন্ধুরা, এই আবার দেখেন, এই গাছে মোচা ঝোলে দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখছেন বন্ধুরা, গাছে মোচা ঝোলে। মোচাটা ভালোই দেয়, মনে হয় তিন ফেনা চার ফেনা হইতে পারে মোচাটায়। যদি কাটলে যদি খাইতে লই যায়, তাহলে 20 ফেনা হইতে পারে, যদি কাটে খাইতে লই যায়। এই দেখেন ভাই, এই দেখেন, এই নদীর পানি কত সুন্দর দেখায়, জোয়ার চলতে আছে। ওই দেখতে আছেন একটা নদীর দিকে একটা গাছ একটা পড়ি পড়ি আছে। চলেন ওই গাছটায় উঠবো, ওই গাছটায় যামু। আপনারা কেউ আবার অনেকে ভাববেন না যে এটা পড়ি যেতে, পড়ি যাইবেন, যাওয়ার দরকার নাই। দেখেন, এটা গাছ পড়ি গেছে, ওই যে অনেকদিন আগে যে ইয়ে ছিল না বন্যা, বন্যায় গাছপালা পড়ে গেছে। এই ধানে একটা গাছ মাটি শিকড় মিকড় লইয়ে মুই সব উড্ডে উড্ডে গেছে। হ্যাঁ, তল দেখছেন, দেখেন, দেখেন, এই দেখেন তল দেখেন, এই শিকড় মিকড় কত হাজার হাজার শিকড় আছে, নিজে গুনে শেষ করতে পারবো না, তাই গোনার দরকার নাই। চলেন ওই সামনে যাই, আগাই, যাইতে আছি সামনে, চিন্তা করেন না আমরা। এই তো এই জুতা খুললে যাইবে এই জায়গায়, তাইলে পড়ে যাবে, বাবা বাবা থাকতে হবে। বন্ধুরা, কেউ যদি এই জায়গায় আসেন, একটা কথা ভাববেন, এই জায়গায় আসলে এই যে কাটা গাছ কোটা গাছ আছে, আপনারা সাবধানে যাইবেন, কেন একটা কাটা ঢুকলে বহুত টাকা খরচ হয়ে যাবে। তাই অত টাকা খরচ করার সময় নাই। চলেন সামনে যাইতেছি, আস্তে যাইতেছি, যাইতেছি আস্তে আস্তে। এনে যদি ভাই যদি পড়েই যাই আমি কখনো, তো আমি শেষ, আমার মোবাইল টোবাইল সব যাইবে, দেখা নাই। এই আইলাম, এই আমি আইতেছি, এই যাইতেছি। কি সুন্দর নদীর পানিটা।
একটু আড়া দেন।
যাইতেছি ভাই, তো চিনলেন কে? যামু তো আস্তে আস্তে আন ভাই, যদি আমার মোবাইলটা পড়ে যেত ভিডিও করার সব ইটাই যায় পাওয়া যাবে। এই দেন ও এখন যা যখন আইছে ভাই, ঢেউ ঢেউ যে একখান আবে। হ্যাঁ, এই ঢেউ ঢেউ আমি কি করে নিজে করতেন নিয়ে। এই ধান ভাই যাইতেছি, ও গাছটা কি দোলে ধ্যান দোলে ধ্যান ধ্যান, ওই
একটু দেখামু, একটু অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করেন, একটা জাহাজ আইতেছে, আপনাকে জাহাজ দেখামু।
জাহাজটা দেখাও না, কাটে উঠবে ভাই।
দাঁড়া, জাহাজ আইতেছে, ওই দেন ওই দেন ওই এখানে বাঙি চুরে গিয়েছে, সব বাঙি চুরে গিয়েছে।
আমার জাহাজটা দেখা লাগে।
আরে থাম, ওই ধান একটা জাহাজ আইতেছে, সর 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 সর, জাহাজ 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 গেলে ভাই ধ্যান ধ্যান, ওই ধ্যান ওই ধ্যান, ওই জাহাজটা এলপি যাইতেছে, এলপিজি যাইতেছে আমার সামনে দিয়া, ভালোই যাইতে জাহাজটা, খুব সুন্দর দেখায়।
দেখেন এবার ঢেউটা
হ্যাঁ রংটা আবার অনেক সুন্দর। হ্যাঁ আবার জাহাজে তো টায়ার কা টায়ার দেখে জাহাজ এই কইতে পারেন ভাই যাইতেছে। ঢেউ মনে করে আবে কঠিনের ঢেউ দেখছেন আমরা, কিন্তু আমি এই যে উঠতে আসি ভাই উপরে কই টুরে যাই আমার আমি শেষ হলে এর দিন নেই।
দেখেন আমরা দেখেন দেখেন ঢেউটা কেমন বাড়ি নিয়ে রে।
এই দেন ভাই, এই ঢেউ, এই দেন ঢেউ, দেন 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 দেন, কি সুন্দর ঢেউ আসছে, কি সুন্দর আসছে ঢেউ।
জুম করিয়ে ভাই, জুম করে একটু জুম করে দেখা নাইলে বুঝবে কেমন।
জুম করা লাগবে না। এই দেন ভাই ঢেউ আসছে, দেন দেন দেন, এই দেখেন ঢেউ,
গাছ গোছ কাপাইয়ে লাইতে আছে,
ওই দেন দেন ভাই গাছ গোছা লড়াই মরাই হালাইছে। ওই দেন ওই দেন অনেক ভালো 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 হইতেছে। ওদিক স্থান ভাই, ওদিক দেন, ওই ওই ফুরফুরে বাতাসে আবার ওই ঢেউ দেখতে এলাম এই জায়গা ঘুরতে মন আর ফুরফুরে ভরে গেছে।
এই কারণেই রাস্তাটা ভাঙে।
দেন ভাই এই আমরা ঘুরতে আইছি, খুব ভালোই ভালোই লাগতেছে, দৃশ্যটা আমাদের খুব ভালো লাগতেছে। এখানে আইলাম ঘুরতে আইলাম, ভালোই লাগছে। জাহাজ গেল এই নদীর মাঝখানে আসছে, এই জায়গার মতো ভালোই আছে।